আসসালামু আলাইকুম, রিয়েল ভিলেজ কুকিং চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি পাকা তালের পরোটা বানিয়ে দেখাবো, লাচ্ছা পরোটা বানিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। দেড় বাটি পরিমাণে, এই বাটির দেড় বাটি মাপ করে আমি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা গমের আটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও এই পরোটা খুবই ভালো হবে। আমি এখানে ময়দা নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ এবং ময়দা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে তাল আগের থেকে মেরে রেখেছি। এখানে তালের পাল্প নিয়ে নিচ্ছি এই বাটি মাপ করে, হাফ বাটি পরিমাণ। এই তালের পাল্প আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটাই ময়দার মধ্যে দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, সেক্ষেত্রে যদি সামান্য লাগতে পারে। কোনো রকম জল ব্যবহার করব না, আমি পুরো তালের পাল্প দিয়েই ময়দাটা মাখাবো। এ তালের পরোটা হচ্ছে, সেক্ষেত্রে শুধু তালের পাল্প দিয়ে মাখাতে হবে, আর এতে কিন্তু খেতে খুবই টেস্টি হবে। এখানে যদি সামান্য পরিমাণে তালের পাল্প লাগে সেক্ষেত্রে আবারও একটু মিশিয়ে দিতে পারেন। মিশিয়ে ভালো করে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। হাতের মধ্যে সামান্য তেল নিয়ে এইভাবে বলের মতো করে নেব আর রেস্টে রেখে দেবো 5 মিনিটের মতো। ফিরে এলাম 5 মিনিট পর। আর 5 মিনিট পর দেখুন কতটা নরম হয়ে গেছে। হাত দিয়ে ভালোভাবে এইভাবে মথে নিচ্ছি। খুব ভালোভাবে মথে নিয়ে আমি লেচি কেটে নেব। সামান্য পরিমাণ নিয়ে এইভাবে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। হাতে তালুর মধ্যে দিয়ে গোল করে পাকিয়ে নেব। এই বর্ষার দিনে তালের পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে গোল করে লেচি কেটে নিয়ে আমি এটা পাতলা করে বেলে নেব। আর পিঁড়ের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। এবার বেলুনির সাহায্যে পাতলা করে বেলে নিতে হবে।
এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। আর একটা চাকুর সাহায্যে এইরকমভাবে আমি কেটে দিচ্ছি। এইভাবে করে তাকে আপনারা চাইলে পিৎজা কাটারের সাহায্যেও কেটে নিতে পারেন।
প্রতিটা ঠিক একইভাবে আমি কেটে নেব এইভাবে করে। এবার হাতের মধ্যে তেল নিয়ে ওপরে আমি দিয়ে দেব। এক সাইড থেকে এইভাবে গুটিয়ে নিতে হবে, দেখবেন সহজেই চলে আসবে। খুবই সহজ এই পরোটা বানানো। আপনারা তো অনেক রকমের পরোটা খেয়েছেন, তালের এই পরোটা আপনারা বানিয়ে দেখবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এইভাবে করে আমি পুরোটা গুটিয়ে নিয়েছি। এবার এটাকে হাতের মধ্যে নিয়ে নেব। হাতের মধ্যে নিয়ে এভাবে একটু সমান করে নেব এরকম করে। এবার আমি গোল করে নেব। এভাবে এক সাইড থেকে গোল করে নিতে হবে। প্রতিটা পরোটা ঠিক একইভাবে আমি বানিয়ে নেব। এই দেখুন, প্রতিটা পরোটা আমি বানিয়ে নিয়েছি। এবার একটা নিয়ে নেব। আপনারা এটা চাইলে 10 মিনিট রেস্টেও রাখতে পারেন, বা তাড়াহুড়ো থাকলে সঙ্গে সঙ্গেও বানাতে পারেন। এবার একটা নিয়ে আমি হাতের মধ্যে একটু চাপ দিয়ে নেব। হাতের মধ্যে এইভাবে একটু প্রেস করে নিতে হবে। একটা বেলুনের সাহায্যে আলতোভাবে গোল করে বেলে নিতে হবে। এইভাবে করে একটু চাপ দিয়ে বেলুনি দিয়ে সমান করে নেব। এই দেখুন, ঠিক পরোটার শেপে বেলে নিচ্ছি। এটা ছেড়ে এলেও কোনো অসুবিধা নেই, পরে ঠিক হয়ে যাবে। পরোটা আমি বেলে নিয়েছি, ঠিক একইভাবে সবকটা পরোটাকে রেডি করে নেব। এবার আমি এই পরোটাটা সেঁকে দেখাচ্ছি।
একটা প্যান চাপিয়ে দিয়েছি। প্যানটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। এক সাইড আমি এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। আমার চ্যানেলে তালের অনেক রকমের রেসিপি আছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন।
প্রতিটা রেসিপি সহজভাবে দেখানো হয়েছে।
এক সাইডটা হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। এবার ওপর থেকে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি
1 টেবিল চামচের মতো। সাদা তেল দিয়ে আবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
এইভাবে পরোটা আপনারা বানিয়ে খেতে পারবেন। তালের পরোটা খুব সহজ আর অসংখ্য লেয়ার যুক্ত হয় এই পরোটা, খেতেও কিন্তু খুবই সুন্দর। এ দেখুন তালের এই লাচ্ছা পরোটা একটা আমি ভেজে দেখালাম। আমি ঠিক একইভাবে পরপর করে প্রতিটা তালের পরোটা আমি ভেজে নিচ্ছি। ঠিক একইভাবে এক সাইডটা হয়ে গেলে উল্টে দেব আর ওপর থেকে আমি তেল দিয়ে উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নেব। এ দেখুন আবারও উল্টে দিয়েছি।
ওপর থেকে আবারও তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব।
লেয়ারগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে। এই পরোটাটাও ভাজা হয়ে গেছে। এ দেখুন
এবার এটাকেও আমি তুলে নিচ্ছি।
কত লেয়ার পড়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন। পুরো একটা একটা করে ছেড়ে আসবে। আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, এবার একটা প্লেটের মধ্যে নিয়ে এইভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে নেবেন, দেখবেন প্রতিটা লেয়ার ছেড়ে আসবে। তাহলে বন্ধুরা তালের এই পরোটা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এ দেখুন আমি লেয়ারগুলো একটু ভালোভাবে দেখাচ্ছি। এ দেখুন প্রতিটা লেয়ার ছেড়ে আসছে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।